হ্যালো বন্ধুরা, Sundarban gb চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমরা এইখানে বেরোবো এই ফাল্গুন মাসের প্রথম গণ। তো নৌকায় সব জাল ফাল সব তোলা হয়েছে। দিনে তো জোয়ার নেই, বেরোতে হলে সে রাত্রে বেরোবো। রাত্রে জোয়ার আসবে, জোয়ার এলে বেরোবো। দিনের বেলাতে জোয়ার একবারে কম, নৌকার কাজ নিয়ে এসে ঘুরে ফেলছে। যদি হয় রাত্রে, এই রাত্রে তখন জল উঠবে এটুকু দিয়ে, ওই রাত্রে জল এলে আবার বেরোবো। তো বন্ধুরা দেখতে থাকুন, তো পুরো ভিডিওটা ভালোভাবে করার চেষ্টা করবো বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি দাবিয়ে নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো বন্ধুরা এখন প্রচুর ওয়েদার খারাপ, এই ফাল্গুন মাসের প্রথম দিন, তাও ওয়েদার খারাপ, যেন বর্ষাকাল চলে এলো, আকাশে প্রচুর মেঘ, কিছু করার নাই, বুড়ি গেলে বাড়াইতে হবে। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমাদের মা বিশালাক্ষী। আর রাত্রে বেরোবো বন্ধুরা। তো বন্ধুরা রাত্রে বাড়ি এসে এই যে আইসা নগদ দিচ্ছি, জঙ্গল টঙ্গল দেখা যায়নি, মেঘটা মোটামুটি আকাশ একটু পরিষ্কার দেখা যায়, যে জোৎস্না দেখা যায়, আর তারা ওই তারা দেখা যায়, আকাশ পরিষ্কার। আমার আগলে একটা হাউস, যে নৌকা দেখা যাচ্ছে, ওই একটা নৌকা দেখা যাচ্ছে, দুজনে আছি। কালকে সকালে যাবো খাইটের জন্য, যা খাইট ধরে জাল ফেলাইব। মোটামুটি ওয়েদার একটু মনে পরিষ্কার দেখা যাচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালে এসে জাল পাচ্ছি, জাল জাল ঝাড়িয়া সলিমে দিচ্ছি, মাছ হয়নি। আবার দেখি জোয়ারে ধরবে কিনা। দুধারে কানা ধরে ড্রাম এনে দিচ্ছি। আর এই মাছ এটাই হচ্ছে কালী পোকা, যাকে বলে ফেরকি মাছ। এই ফেরকি, ওই কালী পোকা দিয়ে আজকে বোমা ফেলাইব।
আচ্ছা দন ফেলানো হবে এই গাদিয়া, জালে হয়নি, এবার দনে দেখি কি হয়। এই মাছ মোট, এই চিংড়ি ফিংড়ি যা আছে উঠে এই মাছ। চলো দন সাজানো হোক, দনে কি মাছ লাগে। চলো বন্ধুরা দন সাজাই। জয় গুরু বলে হরে কৃষ্ণ। চলো দেখা যাক ওইটা খুলে আনি। চাক চাকরা দোষ সাজাইতে হবে, জাল ঘোরা টাইম হয়ে যাবে। দেখি জাল ধরতে পারি নাকি। আমাদের কালী পোকা, এগুলো কালী পোকা যাকে বলে বোতল ফেরকি। তো বন্ধুরা তোমরা এইটাকে কি নামে বলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন, তোমাদের দেশে এটা কি নামে পরিচিত। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। নতুন কাঁটা একশোটা আছে, পুরানো কাঁটা মানে একশোটা আছে। এই দুশো কাঁটা দন। চলো খপা খপ দ, জাল ঘুরতে ঘুরতে যেন হয়ে যায়। এটা কি এরকম কাজ এটা দিয়ে ঢুকে দিলি? হ্যাঁ হয়ে গেল। সাজাইতে তো সবাই পারবে, এরকম করে রেখে দিলেই কোনো কাজ শেষ। এই তো শুধু রেখে দিলে কাজ শেষ, হু করে হয়ে যাবে, হু করে হু করে দিতে পারলে হয়, দিতে পারলে, শুধু দিতে পারলেই শাঁখ শাঁখের কথা হবে। নতুন কাটা সাবধান।
হ্যালো বন্ধুরা, দন সাধনা শেষ। এবার এই যে নগর দেবো, ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। তো বন্ধুরা এবার দন ফেলাইবো। আমাদের জালে সলি মারা হয়েছে, জাল হয়েছে দেখা যাবে। মশা তো অনেক আছে, মৌচাক রকম। হ্যালো জয় গুরু, গঙ্গা বুড়িকে স্মরণ করিয়া চলো। হুম হুম।
শেষ বন্ধুরা, নগর পড়ে গেছে, গ্রাফি পড়ে গেছে। দু ঘন্টার অপেক্ষায় আবার দু ঘন্টার পরে ফিরে আসবো বন্ধুরা, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা দোয়া তোলা আরম্ভ করে দিয়েছি, ফিরে এলাম আবার দু ঘন্টার পরে। দেখা যাক বন্ধুরা, যা মশাই ধূপ দিয়েছে, ধূপ দিয়ে দোয়া তোলা চলছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। প্রথমে আমাদের সাধেতিয়া বগি হয়েছে। একটি কথা শুধাই তোমারে, একটা ছাই দেবেন তোকে, ওর হয়েছে কাজ তুই যা রে, ও তো হবে, ওগার হিসাব আছে। চেকিং গেলে কীরকম তোমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাম। তো বন্ধুরা, আমার দন তোলা সমাপ্তি। দুশো কাঁটায় এই মাছ নাকি বন্ধুরা কেমন হলো? ভালো হয়েছে না খারাপ হয়েছে? আমি তো দেখতে পাইনি কিছু। ভালো হয়েছে? হ্যাঁ, আইসা দেখতে হবে মাঝি কি বলছে। এই হচ্ছে বন্ধুরা মাছ, সব কালো কাঁটা। তো বন্ধুরা আর এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।